নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি দিয়া। দেখে নেব আজকের কিছু গুরুত্বপূর্ণ খবর। শনিবার যথাযোগ্য মর্যাদায় ত্রিপুরা বিদেশ কমিটির কার্যালয়ে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর প্রয়াণ দিবস পালন করা হলো। তার ছবিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জ্ঞাপন করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা ও প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য সহ বিজেপি নেতৃত্ব। জন্মাষ্টমী উপলক্ষে শনিবার 6টায় কাকড়াবন পাল্টানা ইস্কন মন্দিরে যান রাজ্যপাল শ্রী ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। প্রথমে মন্দিরে প্রবেশ করে শ্রীকৃষ্ণকে পুজো দেওয়ার পর প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন তিনি। উপস্থিত ছিলেন কাকড়াবন বিধানসভার বিধায়ক জিতেন মজুমদার, সরকারি আধিকারিক ও ইস্কনের সদস্যরা। শনিবার রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল এডিনগর অরবিন্দ সংঘের উদ্যোগে। মহৎ এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে রাজ্যের ড্রাগ মাফিয়াদের বিরুদ্ধে চূড়ান্ত হুঁশিয়ারি দিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। শুধরে না গেলে পুলিশকে গ্রেফতার করার নির্দেশ দেওয়া হয়েছে বলেই উল্লেখ করেন তিনি। পাশাপাশি কংগ্রেস ও সিপিএমকে আক্রমণ করে বলেন, জোট আমলে এই রাজ্যে 5 বছর ক্ষমতায় ছিল কংগ্রেস সরকার, তারপর 35 বছর সরকার চালিয়েছে সিপিএম, কিন্তু 40 বছরে ওরা শুধুই রাজনীতি করে জনগণের থেকে ফায়দা লুটেছে, উন্নয়নমূলক কোনো কাজই করেনি। দিল্লি এনসিআর এলাকার পথ কুকুরদের নিয়ে সুপ্রিম কোর্টের রায়ের বিরোধিতা করে শনিবার সন্ধ্যায় কৈলাস শহরের প্রতিবাদ কর্মসূচি সংগঠিত করলেন পশুপ্রেমীরা। Go Green and Help Stray Animals ও শুক্লা ফাউন্ডেশনের উদ্যোগে কৈলাসহর ঊনকোটি কলাক্ষেত্র থেকে শুরু হওয়া প্রতিবাদ মিছিলে অংশ নিয়েছিলেন প্রচুর পশুপ্রেমী। সেন্ট্রাল রোড ও নেতাজি কর্নার সহ শহরের গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে মিছিলটি ফের শেষ হয় কলাক্ষেত্রে। উত্তর ত্রিপুরার ধর্মনগর জেলা হাসপাতালের অব্যবস্থা এবং নানান অনিয়মের বিরুদ্ধে সরব হল সিপিএম। শনিবার দুপুরে ধর্মনগর মহকুমা কমিটির কার্যালয় আয়োজিত সাংবাদিক বৈঠক থেকে এই বিষয়ে তীব্র সমালোচনা করেন সিপিএম নেতারা। উপস্থিত ছিলেন 57 নং যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের সিপিএম বিধায়ক শৈলেন্দ্র চন্দ্রনাথ ও ধর্মনগর মহকুমা সম্পাদক রতন রায় সহ অন্যান্য নেতৃত্ব। আগরতলার মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয় শনিবার থেকে শুরু হলো দুদিন ব্যাপী রাজ্য যোগ ব্যায়াম প্রতিযোগিতা। আজ এই প্রতিযোগিতার সূচনায় উপস্থিত ছিলেন রাজ্যের যুব ও ক্রীড়া বিষয়ক দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় ও ত্রিপুরা স্পোর্টস কাউন্সিলের সচিব সুকান্ত ঘোষ সহ অন্যান্যরা। এবারের প্রতিযোগিতায় যোগ দিয়েছে 273 জন ছাত্রছাত্রী।
শনিবার মোহনপুর মহকুমার অন্তর্গত লেফুঙ্গা ব্লকের অভিচরণে অর্গানিক আম ও কাঁঠালের চারা রোপণ করলেন কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতন লাল নাথ। উপস্থিত ছিলেন এডিসির পিডব্লিউডি দপ্তরের কার্যনির্বাহী সদস্য রুনিয়াল দেববর্মা ও লেফুঙ্গা ব্লকের চেয়ারম্যান রণবীর দেববর্মা সহ অন্যান্যরা। রবিবার আগরতলার স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আগরতলা প্রেস ক্লাবে এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। রাজ্যের বিভিন্ন ক্রীড়া ব্যক্তিত্বদের পাশাপাশি অনুষ্ঠানে ইস্ট বেঙ্গল এবং মোহনবাগানের প্রাক্তন দুই ফুটবলার উপস্থিত থাকবেন বলে শনিবার এগিয়ে চলো সংঘের ক্লাব ঘরে অনুষ্ঠিত সাংবাদিক বৈঠকে জানালেন আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের সহ সভাপতি সুভাষ ঘোষ। শনিবার কৈলাসহরে হিন্দু জাগরণ মঞ্চের 12তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এক বর্ণাঢ্য বাইক র্যালির অনুষ্ঠিত হয়। কৈলাসহর টাউন কালীবাড়ি প্রাঙ্গণ থেকে র্যালিটি শুরু হয়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে পুনরায় কালীবাড়ি প্রাঙ্গণে এসে শেষ হয়। র্যালিতে অংশগ্রহণকারী বাইকের সংখ্যা ছিল রেকর্ড সংখ্যক। সনাতনী সম্প্রদায়ের বিভিন্ন বয়সের মানুষ এতে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন। শহরের প্রধান সড়কগুলো দিয়ে বাইক র্যালি যাওয়ার সময় সাধারণ মানুষের মধ্যেও প্রবল উৎসাহ লক্ষ্য করা যায়। উপস্থিত ছিলেন হিন্দু জাগরণ মঞ্চের রাজ্য সভাপতি উত্তম দে সহ অন্যান্যরা। শনিবার জন্মাষ্টমী উপলক্ষে তেলিয়ামুড়া নেতাজি নগরে অবস্থিত শ্রীকৃষ্ণ বিদ্যা মন্দিরের উদ্যোগে শ্রীকৃষ্ণের বিভিন্ন রূপকে সামনে রেখে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হল। নেতাজিনগর লোকনাথ আশ্রম প্রাঙ্গণ থেকে সকাল 10টায় শোভাযাত্রা শুরু হয়ে তেলিয়ামুড়া শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। শোভাযাত্রায় অংশ নেন বিধানসভার সরকার পক্ষের মুখ্য সচেতক তথা তেলিয়ামুড়ার বিধায়িকা কল্যাণী সাহা রায়, তেলিয়ামুড়া পুর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার ও সমবায়ের চেয়ারম্যান কাউন্সিলর নিতিন কুমার সাহা সহ বিশিষ্টজনরা। অক্সিজেনের মেশিন বিকল এবং ডাক্তারদের গাফিলতির কারণে মোহনপুর বিধানসভার জগৎপুর এলাকার বাসিন্দা দীপঙ্কর দেবনাথের মৃত্যু হয়েছে বলে অভিযোগ উঠল। শুক্রবার রাতে পেশায় রিকশা চালক 54 বছরের দীপঙ্কর দেবনাথকে শ্বাসকষ্টজনিত কারণে মোহনপুর সামাজিক হাসপাতালে ভর্তি করা হয়েছিল। তারপর গভীর রাতে তার মৃত্যু হয়। পরিবারের লোকেরা চিকিৎসকদের জিবি হাসপাতালে রেফার করার আবেদন জানালেও তা শোনা হয়নি বলে অভিযোগ উঠেছে। দিনের বেলায় প্রকাশ্যে একজন গাড়ি চালককে মারধরের ঘটনায় টাকা ছিনতাইয়ের চেষ্টা চালালো তিন যুবক। শনিবার সকালে ঘটনাটি ঘটেছে বিশালগড় কমলা সাগরের লেম্বুতলি এলাকায়। স্থানীয়রা বিষয়টি দেখতে পেয়ে এক যুবককে আটক করে মারধরের পর বিশালগড় থানার পুলিশের হাতে তুলে দিতে সক্ষম হলেও বাকি দুই যুবক পালিয়ে যায়। বিষয়টিকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে লেম্বুতলি এলাকায়।
প্রত্যেক বছরের মতো এবছরও আদ্যাশক্তি মা দুর্গার আরাধনায় ব্রতী হয়েছে আমবাসা রামকৃষ্ণ সেবা সদন। শনিবার শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর দিন মা দুর্গার কাঠামো পুজো অনুষ্ঠিত হল রামকৃষ্ণ সেবা সদনে। প্রত্যেক বছরের মতো এবারেও দুর্গাপুজো উপলক্ষে বসে আঁকো প্রতিযোগিতা, বস্ত্র বিতরণ, কৃষক পুজো ও অঙ্গনওয়াড়ি সেন্টারে শিশুদের মধ্যে বিভিন্ন সামগ্রী বিতরণ সহ নানা কর্মসূচি রয়েছে তাদের। স্ত্রী ও সন্তানকে নিয়ে শ্বশুরবাড়ি গিয়েছিলেন চড়িলাম বিধানসভার অন্তর্গত লাল সিংমুড়া মণ্ডপিতলা এলাকার প্রাণতোষ দেবনাথ। শনিবার সকালে বাড়ি ফিরে দেখেন তাদের অনুপস্থিতির সুযোগে 4 লক্ষ টাকার সোনার গহনা সহ নগদ টাকা নিয়ে পালিয়েছে চোরের দল। বিশালগড় থানায় অভিযোগ দায়ের হওয়ার পর তদন্ত শুরু করেছে পুলিশ। ভোট চুরি এবং বিহারে বিশেষ নিবিড় সমীক্ষা নিয়ে বিতর্কের আবহেই রবিবার থেকে নীতিশ কুমারের রাজ্যে ভোট অধিকার যাত্রা শুরু করেছেন লোকসভার বিরোধী দলনেতা তথা কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। দলের প্রাক্তন প্রদেশ সভাপতি অখিলেশ প্রসাদ সিংহ জানিয়েছেন, রবিবার থেকে এই কর্মসূচি শুরু হচ্ছে। 1 সেপ্টেম্বর পাটনা ময়দানে এই যাত্রা শেষ হবে। রবিবারই আবার দিল্লিতে সাংবাদিক বৈঠকে ডেকেছে নির্বাচন কমিশন। 3 মাস তদন্ত চলার পর অবশেষে ইউটিউবার জ্যোতি মালহোত্রার বিরুদ্ধে চার্জশিট পেশ করল তদন্তকারী দল। পুলিশের দাবি, 2500 পাতার এই চার্জশিটে এমন একাধিক তথ্য প্রমাণের কথা তুলে ধরা হয়েছে যা প্রমাণ করে জ্যোতি পাকিস্তানের চর হিসেবে কাজ করতেন। পাক সফরে প্রাক্তন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের মেয়ে তথা পাঞ্জাব প্রদেশের মুখ্যমন্ত্রী মারিয়ম নওয়াজ শরীফের সঙ্গে দেখা করেন জ্যোতি। আরএসএস ও Bjp র সম্পর্কে কি ফাটল ধরেছে? এই নিয়ে গুঞ্জন তুঙ্গে উঠতেই মুখ খুললেন Bjp নেতা রাম মাধব। তিনি আরএসএস এর সদস্য। তার কথায় এই গুঞ্জন থেকেই শোনা যায়, কিন্তু আরএসএস ও Bjp একই আদর্শের দুই পরিবার। এনসিইআরটির পাঠ্যপুস্তক ঘিরে আবারও বিতর্ক। অভিযোগ, ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞানের বইয়ে ভারত বিভাজন এবং পাকিস্তান সৃষ্টির জন্য কংগ্রেস মোহাম্মদ আলী জিন্না এবং লর্ড মাউন্ট ব্যাটনকে দায়ী করে একটি পরিচ্ছদ সংযোজনের উদ্দেশ্য মডিউল প্রকাশ করেছে, যা নিয়ে শুরু হয়েছে তীব্র বিতর্ক। জগদীপ ধনকরের ছেড়ে যাওয়া আসনে ভোটের আগে আগামী সপ্তাহে ফের শক্তি প্রদর্শন করতে চলেছে গেরুয়া শিবির। আগামী সপ্তাহে এনডিএ সাংসদদের মেগা বৈঠক ডাকা হয়েছে দিল্লিতে। তাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ এনডিএ শিবিরের সব শীর্ষ নেতা উপস্থিত থাকতে পারেন। সেখানেই প্রার্থীর নাম জানানো হতে পারে।
রাতভর ভারী বৃষ্টিতে বিপর্যস্ত ভারতের বাণিজ্য নগরী মুম্বাই। নাগাড়ে ভারী বর্ষণের জেরে শহরের বহু রাস্তা জলের তলায় চলে গিয়েছে। এক রাতের বৃষ্টিতে দাদর এবং বান্দ্রা স্টেশনের কাছে ডুবেছে রেল লাইনও। ভারী বৃষ্টির জেরে বাড়ি ধসে মৃত্যু হয়েছে দুজনের। এই পরিস্থিতিতে শনিবারও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে মুম্বাইয়ে। আবহাওয়া দফতরের তরফে মুম্বাই এবং সংলগ্ন রায়গড় জেলার জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে। জল্পনায় সত্যি হলো, অবশেষে হাতে হাত রেখে লড়তে চলেছেন উদ্ধব ও রাজ ঠাকরে। অক্টোবরে বৃহন মুম্বাই পুর নিগমের নির্বাচনে তারা একসঙ্গে লড়বেন বলে নিশ্চিত করেছেন শিবসেনা উদ্ধব গোষ্ঠীর অন্যতম নেতা তথা সাংসদ সঞ্জয় রাউত। চলতি বছরে 3 ফরম্যাট মিলিয়ে মোট 28টা ম্যাচ খেলেছে পাকিস্তান, জিতেছে মাত্র 10টা, 18টা ম্যাচ হারতে হয়েছে। 3টে টেস্টের মধ্যে একটা, 11টা একদিনের মধ্যে দুটো ও 14টা টি-20-র মধ্যে 7টা জিতেছে তারা। এই খারাপ পারফরম্যান্সের জেরে শাস্তি পেতে পারেন পাক ক্রিকেটাররা। বাবর আজম, মোহাম্মদ রিজওয়ানদের বেতন কাটা যেতে পারে। দেশের স্বার্থে অবসর ভেঙে ফিরেছিলেন। এশিয়ান কাপের যোগ্যতা অর্জন পর্বের ম্যাচে গোল করে বুঝিয়ে দিলেন তাকে দলের এখনো কতখানি প্রয়োজন। অথচ সেই সুনীল ছেত্রীকেই জাতীয় স্তরের শিবিরে ডাকলেন না ভারতীয় দলের নতুন কোচ খালিদ জামিল। প্রবল বৃষ্টি ও ভয়াবহ হরপাবানে পাকিস্তানে মৃত্যু মিছিল। খাইবার পাখতুনখোয়ায় হরপাবানের জেরে এখনো পর্যন্ত 300 জনের বেশি মানুষের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে প্রশাসন। ঘটনার পর এখনো নিখোঁজ অসংখ্য মানুষ। জোর কদমে উদ্ধার কাজ শুরু হয়েছে। শুক্রবার আলাস্কায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে ঘণ্টা তিনেকের আলোচনার পরেও রাশিয়া ইউক্রেন সংঘাত নিয়ে কোনো সমাধান মেলেনি বলে জানা গিয়েছে। এই পরিস্থিতিতে ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে আগামী সোমবারই ওয়াশিংটন যাচ্ছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এক নজরে 25 আপাতত এই পর্যন্তই। পরবর্তী খবর এবং লাইভ শো দেখার জন্য অবশ্যই চোখ রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। ধন্যবাদ।